আল্লা সুকুমার রায়ের কবিতা হাসছি মোরা হাসছি দেখ হাসি মোরা আল্লা তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দে হাসতে হাসতে আসছে দাদা আসছি আমি আসছে ভাই হাসছি কেন কেউ জানে না পাচ্ছে হাসি হাসছি তাই ভাবছি মনে হাসছি কেন থাকবো হাসি ত্যাগ করে ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে পাশে হাসি চাপতে গিয়ে পাশে হাসি চোখ বুঝে পাশে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুজে। হাসছি দেখে চাঁদের কলা জুলার মাকু জেলের দাঁড় নৌকা ফানুষ পিঁপড়ে মানুষ রেলের গাড়ি তেলের ভাড় পড়তে গিয়ে ফেলছি হেসে ককা কাকা আর স্লেট দেখে উঠছে হাসি ভস বসিয়ে ছোড়ার মতন পেট থেকে